নমস্কার এবং সুপ্রভাত সবাইকে। যেটা আপনারা জানেন, কলকাতা এবং পশ্চিমবঙ্গে আবার প্রচন্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো আমি শুধু ভাবছি, এই ইংল্যান্ডের ওয়েদার মানে দেবাশিস দা বলছে bright sunshine for the next five days at the home of cricket Lord's, এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, পুরো একেবারে প্রপার পাঁচ দিনের টেস্ট ম্যাচ ক্রিকেট পাবো। And if the first day is anything to go by, then we are in for a treat at the home of cricket Lord's. Mama Bhagne লাইভে Revsportz Bangla আপনাকে স্বাগত। দেবাশিস সেন রয়েছেন ফ্রম লন্ডন লর্ডস, আমি রয়েছি অগ্নি কলকাতা থেকে। তো গতকাল আপনারা জানেন প্রথম দিন ছিল, ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস টসে জিতে সারপ্রাইজিংলি ব্যাটিং করার সিদ্ধান্ত নেন এবং ইংল্যান্ড কাল কিন্তু সম্পূর্ণ ব্যাজবল অ্যাপ্রোচ ত্যাগ করে টেস্ট ম্যাচ ক্রিকেট খেলেছে, যেটা আমরা বলি ডিফেন্ড করা, ওয়াচফুল হওয়া, প্রচুর বল ছাড়া, অনেক এরকম সেশন যেখানে হয়তো রান রেট এক দেড়, বাট they crawled along. এবং তার ফল দেখুন two fifty one for four, যেখানে আমার মনে হয় এই পিচে প্রথম দিনে বুমরাদের এগেনস্টে ব্যাজবল খেললে ইংল্যান্ড দুশো সত্তরে বান্ডিল হয়ে যেত। সেখানে two fifty one for four, Joe Root ninety nine not out, hopefully he will get a century today. এবং এটা আমি অ্যাজ এ ক্রিকেট লাভার বলছি, because I love Joe Root, I love to see him score big hundreds, but আশা করি একশোটা ফুলে ফেপে যেন দেড়শো দুশো না চলে যায়। তার সঙ্গে ক্যাপ্টেন বেন স্টোকস অনেকটা সময় ধরে সেভেন্টি নাইন রানের পার্টনারশিপ, খুব ক্রুশিয়াল পার্টনারশিপ। তার আগে Ben Duckett, Zak Crawley, Ollie Pope এবং অবশ্যই হ্যারি ব্রুক, তারা আউট হয়ে গেছেন, courtesy Nitish Kumar Reddy, courtesy Jasprit Bumrah. Debashis Sen joins me from Lord's, England. আমরা আজকে দ্বিতীয় দিন কি কি হতে পারে, হোপফুলি আজকে ইন্ডিয়া ব্যাটিং করবে প্রথমবার এই পিচে, তো সেখানে কি কি হতে পারে, জফরা আর্চার কতটা ক্রুশিয়াল হতে পারে সেসব নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আমরা জয় ইস্ট বেঙ্গল বলে শুরু করি। ইস্ট বেঙ্গল আপনারা জানেন দুটো ডোমেস্টিক সাইনিং অ্যানাউন্স করেছে, একটা হচ্ছে মার্তান রায়না এবং এই মার্তান এবং আরেকটা হচ্ছে রামসাঙ্গা। এই মার্তান রায়না, রামসাঙ্গা দুটোই আমরা মামা ভাগ্নের লাইভে একাধিকবার আলোচনা করেছি দেবাশিস দা ইংল্যান্ড যাওয়ার আগে, যে they were on the cards, this this comes nothing as a surprise, they were on the cards. এবং মোটামুটি দেবাশিস দা যা জানা যাচ্ছে স্কোয়াড ডেপথ বাড়ানোর জন্য মার্তান রায়নাকে নেওয়া হয়েছে, কারণ মার্তান রায়নার যে হাইট রয়েছে, মার্তান রায়না সেট পিস খুব ভালো কনভার্ট করতে পারেন, মার্তান রায়না মিডফিল্ডে খুব ভালো খেলতে পারেন। সেম ফর রামসাঙ্গা, রামসাঙ্গা মানে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন। So good signings by Oscar Bruzon, এটা বলা যেতেই পারে। আর ইস্ট বেঙ্গল যে I league থেকে প্রচুর প্লেয়ার স্কাউট করছে এবং আই লিগের বেস্ট প্লেয়ার যে তারা স্কাউট করছে, তার প্রমাণ কিন্তু এই মার্তান রায়না এবং রামসাঙ্গা এই দুজন signing. So they are on the cards Debashis da, but good signings for East Bengal, and দুদিনে দুটো অ্যানাউন্স করায়, so clearly East Bengal is making the moves in the transfer market.
Absolutely absolutely এবং তুমি যদি দেখো যে রামসাঙ্গা এই মিডফিল্ডার হিসেবে ওর কিন্তু যেটা যে ইস্টবেঙ্গলের যে প্রেস রিলিজ, তাতে কিন্তু পরিষ্কার কিন্তু অস্কার ব্রুজো বলেছে যে থাংবই সিংটোর একটা কমেন্ট দেখলাম, কালকে সোমনাথের একটা ভিডিও দেখছিলাম যে ওর ওর কিন্তু সব থেকে বড় গুণ হচ্ছে যে বিপক্ষ দলের অ্যাটাককে আপ ভেঙে দেওয়া মাঝ মাঠে, যেটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা, যে একটা ডিফেন্সিভ মিডফিল্ডার বা ব্লকার ওই জায়গার ওই রোলটা খুব ভালো প্লে করে এবং তার মধ্যে তা সত্ত্বেও কিন্তু তিনটে গোল দুটো অ্যাসিস্ট আছে গত মরশুমে।
রাজস্থান এফসির হয়ে। সুতরাং it's a good sign. এবং দেখো থাংবই সিংটো কিন্তু প্রপারলি স্কাউট করে কিন্তু এই আই লিগের দল থেকে এনেছে। আরেকটা প্লেয়ার যেটা তুমি বলছিলে যে পরপর দুদিনে দুজন প্লেয়ারকে আই লিগের প্লেয়ারকে সই, মার্তান রায়না কিন্তু দারুণ লম্বা চওড়া ডিফেন্ডার। এছাড়াও তোমার Edmund Lalrindika, Bipin Singh,
Lalrindika is on the cards এবং লালরিন্ডিকা সাইনিংটা আমরা অ্যানাউন্স করছি আজকালের মধ্যে অ্যানাউন্স করে দেবো।
ওভারঅল তুমি যদি দেখো যে East Bengal have made some very very good signings so far in this season, এবং সেই সঙ্গে বিদেশিও তো বেশ মোটামুটি একটা ব্যালেন্স দল হিসেবে দেখা দিচ্ছে। তো I think it augurs well for East Bengal.
Correct. এবং যদি অস্কার ব্রুজোর বক্তব্য আমরা দেখি দেবাশিস দা, দুটো সাইনিং এর পরে অস্কার ব্রুজো নিজের বক্তব্য দিয়েছেন, মতামত রেখেছেন এবং সেখানে মার্তান রায়না, রামসাঙ্গা, বিশেষ করে রামসাঙ্গার ক্ষেত্রে উনি বলছেন এমন একটা প্লেয়ার যা তুমি বলছিলে এক্ষুনি, অস্কার ব্রুজো বলেছেন যে বিপক্ষের অ্যাটাককে ভেঙে নিজের দলের জন্য খুব ভালো কাউন্টার অ্যাটাক তাড়াতাড়ি তৈরি করতে পারেন রামসাঙ্গা। So that is also good. এবং যেটা খুব interesting Debashis Das, so East Bengal is going for specialised talents, কারণ মার্তান রায়না, রামসাঙ্গা দুজনেই আমরা জানি for their height, for their capability, they are very good in set pieces. So specialised ট্যালেন্টের জন্য যাচ্ছে দেবাশিস দা ইস্ট বেঙ্গল, যেটা আগের বছরই আমরা দেখেছি প্রচুর কনফিউশন সেট পিস নেওয়া নিয়ে, কর্নার নিয়ে, ফ্রি কিক নিয়ে ইস্ট বেঙ্গলের মধ্যে কনফিউশন, বারবার প্রতি ম্যাচে প্লেয়ার বদলাচ্ছে, কে নেবেন, কনভার্সন রেট ভালো হচ্ছে না। So clearly East Bengal is looking for specialised talents this season.
Absolutely, এবং এটাই তো দরকার, এবং যেটা র্যান্ডামলি একে ওকে তাকে নেওয়া হচ্ছে না এবারে, এবং এটা এখানেই তফাৎ যে থাংবই সিংটোকে নিয়ে আসার যে সুফল পাচ্ছে ইস্ট বেঙ্গল সেটা আর আরো একবার কিন্তু বোঝা যাচ্ছে। এবং যে যেভাবে ইস্ট বেঙ্গলের প্রাইমারি ফোকাসই যে শুধুমাত্র বিশেষ করে আই লিগের দল থেকে স্পট করে করে যে প্লেয়ার গুলো আনা, I think আচ্ছা উনি উনি বলছেন আগের দুটো ম্যাচ তো খেলুক এরা, অবশ্যই ইস্ট বেঙ্গল জার্সির একটা ভার তো আছেই। দেখো যে তুমি প্লেয়ার আনলে, তুমি প্লেয়ার আনলে দুই প্রধান, আমি শুধু ইস্ট বেঙ্গলের কথা বলছি, ইস্ট বেঙ্গল মোহনবাগানের তুমি প্লেয়ার আনলে, কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগানের প্লেয়ারের ইস্ট বেঙ্গল মোহনবাগান ক্লাবের জার্সির ওজন, সেই ক্লাবে মানিয়ে নেওয়া, সেই ক্লাবে এসে পারফর্ম করা, এরকম বহু এরকম উদাহরণ আছে যে অন্য ক্লাবে ভালো খেলেছে কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগান এসে সেই প্লেয়ারটা হারিয়ে গেছে বা সেই প্লেয়ারটা সেই প্রেশারটা নিতে পারেনি। কেন এই এই দুই ক্লাবের খেলা মানেই কিন্তু একটা সমর্থকদের প্রেশার, সারাক্ষণ কিন্তু you will be under the scanner, তোমার সারাক্ষণ তোমার পারফরমেন্স জাজ হবে, তোমার সমর্থকদের কিন্তু সেই প্রেশারটা সামলাতে হবে। সুতরাং বলার সময় আসেনি যে মার্তান রায়না বা রামসাঙ্গা কতটা কি করবে, তবে ডেফিনেটলি খেলার নিরিখে বলবো যে তারা তারা যে খেলাটা খেলেছে আগের মরশুমে, তার বিচারে কিন্তু বলবো যে it definitely will bolster East Bengal team.
এবং this is also very clear Debashis দা, যেটা আমরা বারবার বলছি যে I league থেকে কিন্তু স্কাউট করছে ইস্ট বেঙ্গল, কারণ গত বছর আই লিগের অন্যতম সেরা দুজন প্লেয়ারকে ইস্ট বেঙ্গল নিয়েছে, মার্তান রায়না এবং রামসাঙ্গা। পরপর দুটো দিনে আপনারা জানেন দুটো সাইনিং অ্যানাউন্স হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমরা এক্সপেক্ট করছি আজকে বা কালকে, বা আমার আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি রাহুলের সঙ্গেও কথা বলছিলাম, যা শোনা যাচ্ছে মোটামুটি কাল পরশুর মধ্যে লালরিন্ডিকা সাইনিংটা অ্যানাউন্স করে দেবে East Bengal. So it's almost done, it's almost done, it's on the cards. East Bengal is going to announce it any time soon. তো সেইটা একটা ব্যাপার আছে। এবং দেবাশিস যেটা বারবার বলছে শুরু থেকেই, ইংল্যান্ড যাওয়ার আগে মামা ভাগ্নে লাইভে যেটা বলছে, থাংবই সিং এবং অস্কার ব্রুজো, তাদের উপর কিন্তু সম্পূর্ণ দায়ভার। এবার ইস্ট বেঙ্গল নতুন করে দল গঠন করছে, ট্রান্সফার মার্কেটে they have made some really really good moves. এবং দেখা যায় যেটা রাহুল দাশগুপ্ত বলছিলেন যে আলটিমেটলি দুটো ম্যাচ খেলতে হবে, একজন উনিশ নম্বর জার্সিতে খেলবেন, একজন একত্রিশ নম্বর জার্সিতে খেলবেন। মার্তান রায়না উনিশ এবং রামসাঙ্গা একত্রিশ নম্বর জার্সিতে খেলবেন। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনাদের আরেকটু জানিয়ে রাখি, মার্তান রায়না, রামসাঙ্গা, মার্তান রায়নার ক্ষেত্রে তো ইস্ট বেঙ্গলকে রাজস্থানকে একটা ট্রান্সফার ফি দিতে হয়েছে, রাজস্থান থেকে মার্তান রায়না এসেছেন ইস্ট বেঙ্গলে। অ্যান্ড this two, বিশেষ করে Martin Raina is there because of his height, মানে এত লম্বা midfielder East Bengal, attacking midfielder, defensive midfielder এবং sorry sorry yes yes correct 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 sorry so sorry slip of tongue.
Defender Martand Raina
এবার ইন্টারেস্টিং ব্যাপারটা দেখুন, ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই দুটো প্লেয়ারই বিবিধ পজিশনে খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারে, অ্যাটাক তৈরি করতে পারে, কাউন্টার অ্যাটাক তৈরি করতে পারে। So I think this will also be very important for East Bengal going forward. তারা ভ্যারাইটি চাইবে লাইন আপে, স্কোয়াড ডেপথ চাইবে, যেটা কিন্তু আগের সিজন ইস্ট বেঙ্গলের একেবারেই ছিল না এবং যেটা মোহনবাগানের প্রচুর ছিল। আগের সিজনে মোহনবাগানকে নিয়ে প্রচুর আলোচনা করেছি, for every position they have more than one backup Mohun Bagan, সেই দিকে কিন্তু এবার ইস্ট বেঙ্গল যাচ্ছে। সো আনোয়ার আলীর সঙ্গে যদি কম্বাইন করা যায় তাহলে good signings on way for East Bengal. Right, let's move on to England versus India, third test match, home of cricket Lords. প্রথম দিন two fifty one for four. এটা নিয়ে অনেকে আলোচনা করছিলেন, অনেকে জিজ্ঞেস করছিলেন যে কে এগিয়ে, ইস ইংল্যান্ড না ইন্ডিয়া। আমার আর দেবাশিসদার একটাই মত, we stand same on that opinion যে honours shared by both the teams on the first day. আমার মনে হয় ইন্টারেস্টিং ভাবে দেখার জন্য যে ইন্ডিয়া এই পিচে কিভাবে ব্যাট করে, a lot will depend on how India play their first innings, যেটা আমরা হেডিংলেতেও দেখেছি, এজবাস্টনেও দেখেছি। ইন্ডিয়া প্রথম ইনিংস কিভাবে খেলছে। এবং ইন্টারেস্টিংলি দেবাশিস দা, রবি শাস্ত্রী বলছিলেন যে Ravi Shastri had a chat with Shubman after the toss, this is the first time in this series Shubman wanted to bat first.
Absolutely, আমরা দেখেছি, আমরা আমরা ইঙ্গিতটা পেয়েছি যে প্রথম দিনের খেলাতেই যে কিছু বল নামছে, কিছু বল আচমকা বাউন্স করছে। সুতরাং batting will be difficult in second innings. সুতরাং তুমি যেটা বললে সুন্দরভাবে যে প্রথম ইনিংসে ব্যাটিংটাই কিন্তু নির্ভর করবে যে ইন্ডিয়া এই ম্যাচটা ম্যাচটা কি করবে। কেননা দেখো, প্রথম ইনিংসে তুমি যদি ভালো ব্যাটিং না করো, সেকেন্ড ইনিংসে আরো ডিফিকাল্ট হবে এবং India will bat second in this test match. সুতরাং উইকেট কিন্তু আর ভালো হবে না, there will be cracks opening, কেন যেভাবে রোদ্দুর, আজকেও দেখো খটখটে রোদ্দুর, এই সময় ছটা পনেরো বাজে ইংল্যান্ডে, লন্ডনে, এবং এখন এই মুখের ওপরে দেখছো রোদ্দুর যেরকম পড়ছে, তাতে কিন্তু উইকেট প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এবং উইকেট ভাঙবে বই তো অন্য কিছু হবে না।
Hmm
সুতরাং there will be cracks opening, there will be ball behaving awkwardly, যেটা will make batsman's life difficult in the middle. সুতরাং তুমি ইন্ডিয়াতে প্রথম ইনিংসে ভালো ব্যাটিং করতে পারো এবং দেখো key will be to see the back of either Joe Root or Ben Stokes. যে পার্টনারশিপটা যেভাবে এগিয়ে যাচ্ছে, এটা যদি আর এক ঘন্টা খেলে খেলে দেয় না, এক ঘন্টা যদি এই পার্টনারশিপটা যদি না খেলে দেয়, তাহলে England will definitely have the platform to go after that. মানে দেখো এতক্ষণ প্রথম দিনে কিন্তু ব্যাজবল খেলেনি England. Let's face face the fact, প্রথম ইনিংসের এদিকে কিন্তু ইংল্যান্ড একেবারেই ব্যাজবল থেকে সরে এসেছে, কারণ they were defensive, they were willing to spend time in the middle, craft their innings. এবং ইংল্যান্ডের সাম্প্রতিক ইতিহাসে কিন্তু ব্যাজবলের যুগে কিন্তু এরকম তিন করে তিন রান নেই, দুশো চুয়ান্ন। সুতরাং আমি বলবো যে এই এখন যখন প্ল্যাটফর্মটা হয়েছে, বেন স্টোকস আর জো রুট যদি আর এক ঘন্টা সামলে নেয় প্রথম ঘন্টাটা, তাহলে they will definitely go after the India. তখন কিন্তু আবারও ব্যাজবল দেখতে পাবো, কেননা you have someone like a Jamie Smith, Chris Woakes, Ben Stokes তো আছেই। তো সুতরাং এবং জো রুট যদি যদি একটা ড্যাডি হান্ড্রেড করে, তো England definitely are favourites to score anything around four hundred four fifty. যে সেই তখন দেখতে হবে ইন্ডিয়া প্রথম ইনিংসে কিরকম ব্যাটিং করে। Yes, Shubman Gill has score hundred, দুটো হান্ড্রেড, ঋষভ পন্থ স্কোর দুটো হান্ড্রেড,
কে এল রাহুল একশো করেছে, জয়সওয়াল করেছে, হ্যাঁ
but again batting will be lot more difficult in the second innings compared to first innings. সুতরাং ইংল্যান্ড ইন্ডিয়াকে এই ম্যাচ বাঁচাতে গেলে বা যদি এনিওয়ে যদি জেতারও যদি এই থাকে, তো তাহলে কিন্তু প্রথম ইনিংসটা ভালো ব্যাটিং করতে হবে, ইংল্যান্ডের টোটালের ধারে কাছে যেতে হবে বা at least get past that England total.
Correct. Aniruddha Dutta football নিয়ে একটা কমেন্ট করেছেন, the number of games this players will play is so less compared to professional players across the world. The Indians can't match up to international standards and the foreigners fill their coffees coffers. দেখুন, এইটা তো নিয়ে এইটা নিয়ে আমাদের আর কিছু বলার নেই, মানে আমরা এটা এতবার বলেছি না যে এইটা নিয়ে আমরা এটা this is separate discussion for a live Aniruddha Babu, but we get your point where you are coming from. একজন লিখেছেন, was Bumrah overbowled yesterday? I think no. Shubman ভালো ইউজ করেছেন জসপ্রীত বুমরাকে, শর্ট স্পেলে ইউজ করেছেন পাঁচ ছ ওভার, এবং আপনাকে বুঝতে হবে বুমরা দু সপ্তাহ রেস্টের পর ফিরেছেন, so Bumrah had to bowl a lot more overs yesterday. তো সেটা বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট যথেষ্ট কেয়ারফুলি করছে team India. Most important part is Bumrah নিজে নিজেকে ম্যানেজ করছেন অনেকটা, কারণ বুমরা ইংল্যান্ড সিরিজে যাওয়ার আগে নিজেই বলে দিয়েছিলেন আমি তিনটে টেস্ট ম্যাচের বেশি খেলবো না। He had a long chat with his surgeon. এবং হর্ষা ভোগলে যেটা বলছিলেন কিছুদিন আগে যে সিডনি যেখানে সিডনিতে যেখানে বুমরা পিঠ ধরে বেরিয়ে যান, স্ক্যান ট্যান ইত্যাদি হয়, আবার একটা স্ট্রেস ইঞ্জুরি হয়। তো সেখানে সেই দিনই সিডনি টেস্টের তৃতীয় দিনেই বুমরা had a chat with surgeon এবং ওনার সার্জন বুমরাকে বলেন যে তুমি আবার যদি যেখানে চোট পেয়েছিলে আবার যদি তুমি ওইখানে চোট পাও তাহলে your career may be potentially threatening, তোমার career your career may come to an end. So সেইটা নিয়ে বুমরা কোনো রিস্ক নেবেন না। এবং দেবাশিস দাও যেটা বলে, আমিও I absolutely agree, he is the best bowler in the world right now, needs to be preserved with cotton wool. কাজে ইন্ডিয়া যথেষ্ট তাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করছে এবং করা উচিত, কারণ বুমরারা প্রত্যেক দিন আসবে না। Players like Bumrah, bowlers like Bumrah, they don't come every day.
hmm
They are they are a generational player, once in a generation player, and they need to be preserved. Uh, Debashish, where do you stand on this? Was Bumrah overbowled yesterday? I think no. He was used well, and England, England, England played him well.
না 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 I I don't I
Let's admit it. England played him well yesterday.
Exactly. England played him well. England were not willing to not give away any wickets to Jasprit Bumrah. But despite that, ওই যে বলটা যে বলটা হ্যারি ব্রুককে আউট করলো, that was for us the ball of the day. যে ওই বল মানে ওই রকম যেভাবে অফ স্টাম্পের just kissing the off stump, আমি ছবিটা পাঠিয়েওছি, ছবিটা আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে মানে that that was the ball of the day. এবং সুতরাং দেখুন বুমরার এবিলিটি নিয়ে কোনো প্রশ্নই তোলা হচ্ছে না। আমরা I don't think he was over. He has he has got sufficient rest in the last few days. এবং আর আর he is your bowling spearhead. So দেখুন যখন উইকেট পড়ছে না তখন you who do look up to? Obviously it, it will be Bumrah. কিন্তু the bit disappointing যে আকাশদীপ, much was expected of him, কেননা গত গত ম্যাচে যেরকম উইকেট পেয়েছিল, যেরকম তাতে কিন্তু আমার মনে হয় যে উইকেট না পাওয়াটা অবভিয়াসলি, কিন্তু you need wicket, মানে উইকেট is এই যে এই এই সেই ডেলিভারি দেখো একদম ঠিকঠাক ধরা আছে, লেন্স বন্দি করা আছে যে বলটা সবে উইকেট যে অফ স্টাম্পটা কিস করে যাচ্ছে। কিন্তু আমি আবারও বলছি যে ইন্ডিয়াকে কিন্তু বুমরাকে সাপোর্ট দিতে হবে। অনলি যেটা সব থেকে বড় পজিটিভ ইন্ডিয়ার জন্য গতকাল সেটা হলো যে they did not let England go away. England দুটো মানে মানে রানটা কিন্তু করতে দেয়নি।
হুম। এটাই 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 যদি তিনশো কুড়ি ফর চার হতো আমি বলতাম definitely England stay.
right, Exactly exactly.
আচ্ছা আরেকটা কথা বলো দেবাশিস দা, ঋষভ পন্থ নিয়ে তোমরা কিছু জানতে পেরেছো? Since you people are at Lord's, any update on Pant?
আর যেটা শোনা যাচ্ছে যে the injury is not serious, একটা সোয়েলিং হয়েছে ঠিকই, প্রিকশনারি মেজারে স্ক্যান করাতে নিয়ে গেলেও নিয়ে যাওয়া হতে পারে, but I think he there is a high chance he will keep wickets today.
Batting করবে তো?
এটাই এটাই শুনে শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কারেক্ট। একজন বলছেন যে গিল ব্যাট করবে কখন বলেছে? বলেছে কনফিউজ ছিলাম, বল নিতাম, এত ভুল ইনফো কেন দাও? এটা টসে বলেনি, রবি শাস্ত্রীর একটা স্কাই স্পোর্টস এর পডকাস্ট আছে, আপনি শুনে নিতে পারেন। রবি শাস্ত্রী তাই জন্যই বললাম টসের পরে রবি শাস্ত্রীকে অফলাইন বলেছে গিল যে আমি এই প্রথমবার আমি হয়তো ব্যাট নিতাম। সুতরাং All may seem okay now. Sourav Sen বলছেন, India needed a wrist spinner in this track. Kuldeep Yadav could have been nemesis here on fourth and fifth day. Pant will be very important here with bat. কি বলবো দেবাশিস দা, কুলদীপ যাদবকে কি মিস করবে টিম ইন্ডিয়া? স্পেশালি গতকালই আমরা একটু ভেরিয়েবল বাউন্স দেখেছি, একটু কয়েকটা বল লো গেছে, বুমরা একটা ক্যাচ মানে ড্রপ হওয়ার পর, হাফ চান্স হওয়ার পর Bumrah asked all his fielders to come up at slip কর্ডনকে একটু এগিয়ে আসতে বললো, বললো आगे गिरेगा आगे गिरेगा, इतना पीछे नहीं जाएगा, आगे आ जाओ, बॉल सॉफ्ट हो चुका है। So on this track, on with England in the third innings, এবং ইংল্যান্ড বহুদিন তাদের ঘরের মাঠে কোনো রিস্ট স্পিনারকে খেলেনি এবং লর্ডসের পিচ প্রথম দিন থেকে আমরা একটু ভেরিয়েবল বাউন্স দেখেছি। Do you think India will miss a Kuldeep Yadav? এখন অবশ্য ভেবে লাভ নেই, but do you think India will?
I think I think আমি সৌরভ বাবুর সঙ্গে একমত যে India should have played Kuldeep Yadav on this track, কেন যেভাবে বল ঘুরছিল, কারণ এমনকি প্রথম দিনও কিন্তু বল করেছে, এমন নয়। তো সুতরাং এবং চতুর্থ যেহেতু এই উইকেট ভাঙবে, যেরকম রোদ্দুর উঠেছে, সুতরাং যেরকম তাতে এই উইকেট ভাঙবে এবং obviously Jadeja will be very very crucial, Washington Sundar, কিন্তু দেখুন যে নেই যে নেই I think আমি সৌরভ বাবু আপনার সঙ্গে একমত যে India should have played Kuldeep Yadav, কিন্তু যেই নেই এখন তার ভেবে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ আমারও মনে হচ্ছে Sundar will be, হ্যাঁ
এখন আপনার বাকি যে দুজন যারা আছে তাদেরকে নিয়ে খেলতে হবে। এই টেস্ট ম্যাচটা জেতা বা টেস্ট ম্যাচটা ড্র করা will depend on the five bowlers that India pick. সুতরাং অবশ্যই কুলদীপকে খেলানো উচিত ছিল, সেটা তো আগের ম্যাচেও আমরা বলেছিলাম তাই, কিন্তু despite Kuldeep not playing, India went on to win the test match. তাই তো সুতরাং সুতরাং দেখুন যে you can you can see যে কুলদীপের যারা এখানে আছে তারা বুঝতে পারছে যে মানে খুব একটা মানে হি কুলদীপকে মুখ দেখলেই বোঝা যায় যে খুব একটা ভালো জায়গায় নেই, যে একটা প্লেয়ার চান্স না পেলে যা হয়।
he's he's itching he he's he's itching to go out there and play. মানে প্র্যাকটিসে নেটেও প্রচুর বোলিং করছে এবং আপনি যদি দেখেন সৌবর্ণ সেন বলছেন আজকে রুটকে আউট করতে হবে, না হলে বড় রান করে দিলে ভারতের বিপদ, বড় রান তাড়া করতে গিয়ে উইকেট পড়ে গেলে কিছু করার নেই। ঋষভ ইঞ্জুরি নিয়ে কি ব্যাটিং করবে? আমার মনে হচ্ছে আজও নীতিশকে আজও নীতিশ বল করলে উইকেট পাবে। Nitish Kumar Reddy obviously the star of yesterday's day for India. Ben Duckett, Zak Crawley দুজন ওপেনারকে ফিরিয়েছেন একই ওভারে। সো নীতিশ কুমার রেড্ডি কাল প্রেস কনফারেন্সে এসেছিলেন এবং তিনি নিজের বোলিং নিয়ে কি বলবেন? বর্ডার গাভাস্কার ট্রফিতে তো এমসিজিতে বক্সিং ডে টেস্টে ওরকম একটা হান্ড্রেড, বাট খুব একটা বোলিং করেননি, যার জন্য শার্দুল ঠাকুর প্রথম ম্যাচ খেলেছিলেন লিডসে, because of as he played as a bowling allrounder mainly. Nitish Kumar Reddy গতকাল প্রেস কনফারেন্সে নিজের বোলিং নিয়ে কি বললেন আপনাদের একটু শোনাই।
After Australia tour, I felt like uh, have to improve my bowling, and uh, about the consistency is my most. That's what I look about. And yeah, Pat is my captain, and he's been brilliant in Australia, and have asked him some tips, and he been telling me how things would have been done in Australia, how can I go through in Australia? And that's a great, uh, experience for me, uh, sharing with Pat Cummins. And yeah, coming to this tour also, I would say, uh, like we are working with Morne Morkel, the bowling coach, and, uh, he's been great, and he's working with me, uh, since couple of weeks, and, uh, we are seeing good progression in our, in my bowling, and I'm really enjoying working with him.
দেখেছো তুমি মর্নি মর্কেলকে এরকম বলো, বলছি really enjoying bowling with Morne Morkel, কত শিখিয়েছে ওকে মর্নি মর্কেল।
আমি মনে মনে কিছু বলি না, তুমি তুমি আমার মুখের উপরে কথা বলছিও না।
না না, আমি তো বলি, আমি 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 বলি, আমি বলি মর্নি মর্নি মর্কেল বিশ্বের সর্বশ্রেষ্ঠ বোলিং কোচ।
আমি তোমার আমার একজন আমার একজন লোককে খুব ভালো লাগে, একজন লোককে খুব ভালো লাগে, সেটা তুমি ভালো করেই জানো, যাকে আমি মনে করি যে one of the best coaches to go around in world cricket at the moment, তাকে নিয়ে একদম একদম।
Ryan ten Doeschate, Ryan ten Doeschate.
কিন্তু
Ryan ten ডেসকাটে এই যে শুভমানকে এতগুলো থ্রো ডাউন দিল, লাস্ট দিন শুভমান যে ম্যাচ ডে মাইনাস ওয়ানে প্র্যাকটিস করতে এলো, সেটা কিছু বলছো না?
এক্স্যাক্টলি তাই জন্য তো শুভমান রানটা পেলো। রায়ান টেন ডাসকাটে যদি প্র্যাকটিস না হতো শুভমান রানটা
না, এখনো পেয়েছে কিনা, লর্ডসে লর্ডসে পেয়েছে কিনা বলতে পারছি না। Will wait will wait till Shubman comes out to bat.
একদম একদম Ryan Ten ডাসকাটে সময় আছে।
Anargha Roychowdhury বলছেন আকাশদীপের উইকেট না পাওয়াটা যে এন্ড থেকে বল করছে সেটাও ম্যাটার করে। টিমে বুমরা থাকলে ওকেই বেস্ট এন্ডটা ওকেই বেস্ট এন্ডটা থেকে বল করাতে হবে। আকাশদীপ যতই ভালো বল করে থাকুক ওকে বেস্ট এন্ড থেকে বল করানো হবে না। I somehow agree. এবং আপনি যদি দেখেন অনর্ঘবাবু, তাই জন্য কিন্তু নার্সারি এন্ড থেকে গতকাল seamers were getting quite a bit of nip, যখন বল পুরনো হয়ে গেছে তখন চল্লিশ পঁয়তাল্লিশ ওভার পর্যন্ত। তাই জন্য অনেকক্ষণ অবধি দুদিক থেকে কোনো স্পিনার আনেনি শুভমান। জাডেজা সিরাজ বল করছিল আফটার আফটার পনেরো টাইম জাডেজা আকাশদীপ বল করছিল, সো একটা সিমারকে রেখে দিয়েছিল Shubman from nursery end. So আমরা বলেছিলাম এজবাস্টন টেস্টের পর দেবাশিস যে Shubman as a captain will only get better from here on. আজকে একটা রিপোর্টে আমরা শুনছি এই যে ওডিআই সিরিজটা খেলবে ইন্ডিয়া এই টেস্ট ম্যাচের পরে, সেখানে হয়তো Shubman may take over the captaincy reins from Rohit Sharma. That is still a speculation, সেটার কোনো কনফার্ম খবর নেই। But Shubman, I like Shubman yesterday as a captain. What about you?
আমিও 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 যেভাবে ছোট ছোট স্পেলে বল করেছে, বিশেষ করে bringing in Nitish Reddy, because ও মনে করেছিল যে বলটা নতুন আছে এবং প্রথম ঘন্টার পরেই যে নীতিশ রেড্ডিকে আনা এবং it actually work wonders for India. একই ওভারে দুটো, চোদ্দতম ওভারে একই ওভারে দুটো দুই ইংল্যান্ডের দুই ওপেনারকে ফিরিয়ে দেওয়া, I think these are the small things that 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 will go a long way in, in making Shubman Gill a better captain. এবং আমি আমি টোটালি যে স্পেকুলেশনটা যেটা শুনছি এটা অনেকটাই ঠিক, প্রচুর ভুল নয়, এবং যে Shubman Gill is all set to take over the O D I captaincy as well, এবং সেটা একটা ইউনিফর্মিটি থাকবে যে তিনটে অধিক মানে বলে না তিনটে অধিনায়ক যদি হয় তাহলে it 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 will only make things difficult.
Hmm
একটা কোথাও গিয়ে একটা ইউনিফর্মিটি থাকবে যে ওয়ান ডে ক্যাপ্টেন্সি এবং টেস্ট ক্যাপ্টেন্সি শুভমান গিলের, টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি
difficult.
সূর্যকুমার যাদব। সুতরাং I think যে it's it's a very good move. তো অবশ্যই, এবং যখন ছোট ছোট বার্স্ট যেভাবে আনা, যেভাবে ইউজ করা, I think he will only get better as things go on.
এবং যেটা আমার ভালো লেগেছে কালকে যে গ্রিপ আর টার্ন হচ্ছিল, জাডেজা আসার পরেই Jadeja got a grip from the pitch, got some grip immediately, একটা স্লিপ বাড়িয়ে দেওয়া, শর্ট লেগ নিয়ে আসা, ক্লোজ ইন ফিল্ডার্স নিয়ে আসা। So I think that was very good from Shubman. Aniruddha Babu বলছেন, it's only the batting skills that is letting Washington play instead of Kuldeep. Strengthening the batting has been the thought process of the G G management. একদমই তাই।
আমি বলবো না এটা ডিফেন্সিভ, আমি বলবো না এটা ডিফেন্সিভ অ্যাপ্রোচ। কই গত মরশুম গত গত ম্যাচেও তো ইন্ডিয়া bolstered their batting by taking Washington Sundar, এবং ওয়াশিংটন সুন্দরের ওই partnership along with Shubman Gill, that actually paved the way for India clinching that test test win. সুতরাং আমি আমি মনে করি যে আমি একেবারেই আমি মনে করি না এটা এখন টিট ফর ট্যাট। ইংল্যান্ডে তোমাকে আমি জানি যে it's the bowlers it's the bowlers who win win you test matches, কুড়িটা উইকেট নিতে হয়, কিন্তু অ্যাট the same time তোমার যদি ব্যাটিংটা প্রথম টেস্ট ম্যাচ থেকে যে ভুলটা থেকে শিক্ষা নিচ্ছে যে পরপর দুটো ইনিংসে কিন্তু আমরা অল্প রানে অনেক উইকেট দিয়েছিলাম, সেটা কিন্তু হয়নি, সেটা কিন্তু আটকানো গেছে এজবাস্টনে, এবং তার পরিণাম কি সেটা আমরা দেখেছি যে ওই রকম পাঁচশো সাড়ে পাঁচশো রান।
এবং এজবাস্টনে এবং এজবাস্টনে লোয়ার অর্ডার কোল্যাপস আটকানোর পেছনে ওয়াশিংটনের যথেষ্ট বড় অবদান ছিল।
এক্স্যাক্টলি, এবং সেই জন্যই কিন্তু ওয়াশিংটন সুন্দরকে আমি তোমার সঙ্গে একমত, যিনি একটু আগে বললেন উনি আমাদের উত্তরটা দিয়ে দিলেন যে I think it's it's more more about his batting, যে জন্য ওয়াশিংটন সুন্দরকে খেলানো হচ্ছে।
অনিরুদ্ধ বাবু, অনিরুদ্ধ বাবু, হ্যাঁ
এবং নীতিশ রেড্ডি দেখো গত ম্যাচে রান পাইনি মানে এই ম্যাচে রান পাবেন এরকমই, I think he batting allrounder হিসেবে Nitish Reddy has proven his skills in Australia. এবং দেখো এটা একটা বোনাস আমি বলবো, নীতিশ রেড্ডির ওই দুটো উইকেট পাওয়াটা it's it's a bonus, কেননা I it's a bonus
হ্যাঁ একদম বোনাস, I agree. এবং নীতিশ রেড্ডিকে আমরা কিন্তু কেউ এক্সপেক্ট করিনি he will step up this good as the fourth seamer, আমরা কেউ এক্সপেক্ট করিনি।
না এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং এখানেই তো বলবো যে আজকেও কিন্তু ওই প্রথম নতুন বলটা যখন নেওয়া হবে তখন নীতিশ রেড্ডিকে দিয়ে আবার একটা বল করানো হবে, কেননা his best chance lies Nitish Reddy's best chance lies in using the new ball.
না, আমার মনে হয় করাবে, আমার মনে হয় করাবে। Yes,
কারণ আমি একদমই নতুন বলটা বলছি, নতুন ball obviously would go to Akashdeep, Siraj and Bumrah, but ওই বলটা নতুন থাকা অবস্থায় নীতিশ রেড্ডিকে দেওয়া উচিত। এবং definitely he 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 is proving to be a bowler who can get you those breakthroughs.
correct. Debayan Banerjee বলছেন, বোরিয়াদের ওয়েদার বাইট দেখলাম, third innings Jaddu Washi combo will be crucial on this pitch as low and slow হবে। আজকে রুট স্টোকস পার্টনারশিপ ভাঙতে হবে before lunch, as four fifty হলে gone case, second new ball matters absolutely. এবং কাল মাত্র দুটো ওভার হয়েছে সেকেন্ড ওভার। আমার আরেকটা স্ট্র্যাটেজি খুব ভালো লেগেছে যেটা এজবাস্টনও ইন্ডিয়া করেছে, একটা ওভার শুরু করে একটা বল তুমি ওল্ড বল দিয়ে করলে, তারপরে নতুন বলটা নিলে, আর বাকি পাঁচটা বল নতুন বল নিয়ে করলে। These are all mind games, মানে these are all mind games. তুমি একটা ওভারের শুরুতে না নিয়ে ওভারের মাঝে নিলে, একটা বল করে নতুন বলটা নিলে when it's due. These are all mind games. But আমি আর দেবাশিস তো দুজনেই we stand ধরে নিয়ে যাবে কাউকে একটা, কিছু একটা হবে।
না না, Ambulance, ambulance, ambulance.
মানে me and Debashis we both stand on this fact যে আজকের প্রথম এক ঘন্টা second new ball Bumrah and Akashdeep will be very crucial. Root Stokes partnership ভাঙতে হবে মোস্ট ইম্পর্টেন্টলি, রাইট? ছোট্ট করে আমরা একটু দেখি যে what can we look forward to when India start when goes out to bat. এই পিচে দেবাশিস দা, যেখানে ভেরিয়েবল বাউন্স আছে ক্লিয়ারলি, মাঝে মাঝে গ্রিপ হচ্ছে, I think Jofra Archer will be more than a handful. মানে এর থেকে ভালো পিচ জফরা আর্চার এক্সপেক্ট করতে পারতো না, with his height, with his pace, এবং Jofra Archer short ball try করবে, সেটাও আমার মনে হয় খুব ইম্পর্টেন্ট হবে on this pitch, as this pitch clearly has variable bounce.
Absolutely, absolutely. এবং I think Jofra Archer can turn out to be a nemesis for India. এবং জফরা আর্চার এই মাঠটা কিন্তু Jofra Archer will relish on this wicket, যেটা তুমি বললে। এবং দেখো যেভাবে কিছু বল নেমে যাচ্ছে, প্রথম দিনেই যদি এরকম আচরণ করে বল, তাহলে বুঝো যে ইংল্যান্ড will কিন্তু ইন্ডিয়াকে কিন্তু চতুর্থ ব্যাট করতে হবে। সুতরাং life will be very very difficult. সুতরাং এই উইকেটে চতুর্থ ইনিংসে ব্যাট করা will be extremely difficult. এবং সেখানে Jofra Archer, Chris Woakes, Brydon Carse, Ben Stokes, Shoaib Bashir can also be very, মানে যদিও আমরা দিই না, he can exactly he will be more than a handful on this wicket.
হ্যাঁ, very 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 more than a handful, more than a handful.
সুতরাং I think
এবং আরেকজন আরেকজন বোলারকে আমরা ভুলে যাচ্ছি যিনি এই পিচে ইংল্যান্ডের ডার্ক হর্স হতে পারেন, Joe Root. How important will be Joe Root with the ball, Debashis da?
absolutely important. এবং দেখুন জো রুট যদি if if he get goes on to get his hundred এবং বড় হান্ড্রেড করলে কি হবে, কনফিডেন্সটাও পেয়ে যাবে। সুতরাং I think মানে সেই দিক থেকে বললে যে England will have will have a slight edge going into day two, কেননা অবভিয়াসলি ইংল্যান্ড যদি চারশো সাড়ে চারশো করে দেয়, তাহলে obviously England will have all the catching up to do.
Correct. So we will end Mama Bhagne Live on this note. Lots to look forward to on day two, two fifty-one for four England. ক্রিজে Joe Root on ninety-nine, captain Ben Stokes. Ben Stokes, কালকে কিন্তু বেন স্টোকসের ক্র্যাম্পস হয়েছে, গ্রয়েন ইনজুরি হয়েছে। বেন স্টোকস বল করবেন কিনা, বল করলেও প্রথম দুটো টেস্ট ম্যাচের মতন অত ইন্টেন্সিটি নিয়ে বল করবেন কিনা, কুড়ি বাইশ ওভার করবেন কিনা, that remains to be seen. এবং আমার মনে হয় for Ben Stokes the captain, you need Ben Stokes the bowler. Ben Stokes the captain needs Ben Stokes the bowler. সেটাতে বেন স্টোকসের ক্যাপ্টেন্সি আরো অনেকটা উন্নত হয়, আরো অনেকটা এলিভেটেড হয় if he bowls. এবং এই মুহূর্তে number six, you cannot ask for a better allrounder than Ben Stokes, provided he also bowls. এবার সেটাও আজকে বোলিং করবে কিনা, কাল ক্র্যাম্পস হবে, গ্রয়েন ইনজুরি হবে, that remains to be seen. Rishabh Pant আজ কিপিং শুরু করবে কিনা, that remains to be seen. Lots to look forward to. Debashis da, thank you so much for joining. Don't miss the pre day and post day lives from Revsportz. Thank you for watching.